আগে করে জল নিয়ে যাওয়া হবে নাকি বক্স অপারেটিং করা হবে?
ওই দেখি দুটো কাজ একসঙ্গে।
সবগুলি বেস ফিটিং হচ্ছে, টপ কিন্তু একদমই থাকবে না। তা দেখুন একদম পুরো বক্সের ওপরে উঠে পড়েছে, র্যাক এবার ফিটিং করা হবে। মোট তাহলে কপিস বেস এবং মিড ফিটিং হবে,
টোটাল চারটে বেস হবে।
টোটাল চারটে বেস, মানে মিড একদমই থাকবে না। মানে এটা আলাদা রকম ভাবে কি ফিটিং করার পরিকল্পনা আছে নাকি?
দেখি সেরকম চিন্তা ভাবনা আছে তো।
আজ বন্ধুরা রয়েছে সতেরোই শ্রাবণ, আর আজ বিভিন্ন জায়গায় বাবা মহাদেবের মাথায় জল ঢালা উপলক্ষে বিভিন্ন সেট আপ রানিং করবে। আর এখন রয়েছে কিন্তু বাহির চড়াতে, আর বাহির চড়াতে একটা সেট আপ কালকে রাতেই চলে এসেছে মহাকাল মিউজিক। তো সবাই অবশ্য জানেন সেট আপটি, সেট আপটি কিন্তু বিলং করছে নিশ্চিন্তপুর থেকে। তো সেই সেট আপ কিন্তু ফিটিং হচ্ছে বাহির চড়াতে। আর কালকে রাতেই বন্ধুরা কিন্তু সেট আপ এসে গেছে বাহির চড়াতে, আর আজকে কিন্তু সকালবেলায় ফিটিং শুরু করে দিয়েছে মহাকাল মিউজিক। আর দেখুন এই গাড়ি করে কিন্তু বক্স এসেছে, সমস্ত যে বক্সগুলো। আর এই যে বক্সটিকে পরিচালনা করার জন্য যে ডিজিটা, সেই ডিজিও কিন্তু চলে এসেছে। তো এখানে অবশ্যই বন্ধুরা রয়েছে কিন্তু প্রতিমা ইলেকট্রিকের ডিজি। তো এই প্রতিমা ইলেকট্রিকের ডিজি কিন্তু বেশিরভাগ জায়গায় ব্যবহার করে থাকে এই মহাকাল মিউজিক, তো সেই মতো এখানেও ব্যবহার করবে। তো বিশাল বড় ডিজি রয়েছে, সম্ভবত হয়তো বিরাশি কেবি এর ডিজি হবে, তো অবশ্যই জানা নেই বন্ধুরা। তো এখানে অবশ্য লেখাও নেই, তো সম্ভবত বাষট্টি থেকে বিরাশি কেবি এর ডিজি হবে। আর দেখুন অবশ্যই বন্ধুরা কিন্তু লেখা রয়েছে প্রতিমা, আর নাম্বার যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর এইদিকে অবশ্যই দেখাই ফিটিং হচ্ছে মহাকাল মিউজিক রোড শো উদ্দেশ্যে বেরোবে আজকেই, আর কিছুক্ষণ পরেই বন্ধুরা কিন্তু টেস্টিং করবে। আর এখানে দেখুন মহাকাল মিউজিকের কিন্তু সবগুলি বেস ফিটিং হচ্ছে, টপ কিন্তু একদমই থাকবে না, আর সম্পূর্ণ কিন্তু বেসের মাধ্যমেই ফিটিং হবে মহাকাল মিউজিক। আর এখানে অবশ্যই বন্ধুরা কিন্তু টিউটার র্যাক রয়েছে, তো অসংখ্য টিউটার র্যাকও কিন্তু থাকবে বক্সের সাথেই। তো একদম কিন্তু বেসের সাথে কেমন রূপে ফিটিং হচ্ছে মহাকাল মিউজিক অবশ্যই দেখাই। তো দেখুন একদম ইঞ্জিন ভ্যানের মধ্যেই মহাকাল মিউজিক ফিটিং হচ্ছে। তো মহাকাল মিউজিক, তো দেখুন এই যে সেটআপটি কিন্তু বিলং করছে বিসি ক্যাবিনেট, মানে বি ক্যাবিনেট। তো এখানে অবশ্যই বন্ধুরা কিন্তু লেখা রয়েছে বিসি। আর তাছাড়া মোবাইল নাম্বার যার যার লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। মহাকাল একদম পুরো চার পিস বেসের সাথে। আর অপারেটর দাদাভাই থেকে শুরু করে স্টাফ দাদাভাই সবাই অবশ্যই বন্ধুরা রয়েছে কিন্তু এখানে। তো সেখানে অবশ্য কার্তিক দা রয়েছে, তো সবাই অবশ্যই এসেছে। আর অবশ্যই দেখুন চারখানা একদম পুরো বেস কিন্তু ফিটিং হয়েছে মহাকাল মিউজিকের। আর এখান থেকে বন্ধুরা বেল্টের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ফিটিং হয়েছে সেট আপটা। আর সেখানে অবশ্যই বন্ধুরা কিন্তু মহাকাল মিউজিকের যে মেশিনাবলি পার্টস সেগুলো অবশ্যই রয়েছে। আর তো দেখুন এখানে অবশ্যই এটিআই প্রোয়ের এটিআই ফিফটি প্লাস রয়েছে মহাকাল মিউজিকের। আর তাছাড়া এখানে রয়েছে ডট পেটি এবং প্রেশার বোর্ড, তো অবশ্যই এখানে রাখা রয়েছে। এখানে আরও সমস্ত র্যাককে পরিচালনা করার জন্য টিউটার র্যাককে তো বিভিন্ন মেশিন রয়েছে, এটিআই প্রো এর টুকে রয়েছে। আর তাছাড়া এইদিকে বিভিন্ন অবশ্য স্টেবিলাইজার রয়েছে। এখানে আরও একখানা মহাকাল মিউজিকের যে মেশিন এটিআই প্রো এর এটিআই ফিফটি প্লাস সেটা অবশ্যই রয়েছে। স্টেবিলাইজার অনেকগুলো রয়েছে। তো এই টোটাল মেশিন চার পিস বক্সের জন্য, চার পিস বেস বক্স মানে ষোলোখানা স্পিকারের সঙ্গে কিন্তু ফিটিং হচ্ছে এখানে মহাকাল মিউজিক। আর এখানে অপারেটর দাদা সবাই রয়েছে, তো আমাদের কার্তিক দা রয়েছে। আর তাছাড়া আরেকজন দাদার নামটা ভুলে যাচ্ছি, দাদার নামটা কি?
আরে আমি আমতলায় আছি, আমতলায় আছি, কালকে কলিঙ্গ যাব,
আচ্ছা সুনীল দা। তো দেখুন একদম কিন্তু রশ্মি যে রয়েছে সেই রশ্মি দ্বারা টান দেওয়া চলছে।
কালকে কলিঙ্গতে যাব, বাবাকে নিয়ে কলিঙ্গ যাব।
এখানে আরও একজন অপারেটর দাদাভাই রয়েছে।
আজকে আমি আমতলায় আছি, ভাড়া আছে, ভাড়া।
তো কজন স্টাফ বা অপারেটর আসা হয়েছে এখানে?
মোট পাঁচজন আছে।
পাঁচজন। আর কখন থেকে রোড শো শুরু হবে?
হ্যাঁ ভাড়া আছে আজকে, জলতলা ভাড়া আছে। ওই ছটা সাতটা না?
ছটা, সন্ধ্যা ছটা থেকে। আচ্ছা, আর রোড শোর জন্য পুরোপুরি কি প্রস্তুত মহাকাল মিউজিক? কার্তিক দা। আর তুমি তো অপারেট করবে নাকি আজকে? তুমি করবে না, অনলি কার্তিক দা। আর কার্তিক দাকে সহযোগিতা করার জন্য তুমি আছো, তুমি। আর তাহলে তুমি ডিজি। আচ্ছা, তো দাদা ডিজি অপারেট করবে, আর দুজন অপারেটর যারা রয়েছে তারা অবশ্যই বক্স অপারেটিং এর কাজ করবে আজকে। আর প্রায় কিন্তু ফিটিং কমপ্লিট। আর দাদা দেখুন একদম পুরো বক্সের ওপরে উঠে পড়েছে, র্যাক এবার ফিটিং করা হবে। তো র্যাক এখনো তোলা হয়নি, পুরো বক্স ফিটিং একদম কমপ্লিট। তো কতগুলো বেল্ট অবশ্য ব্যবহার করছে দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতখানা কিন্তু বেল্ট ব্যবহার করেছে বক্সটিকে বাঁধার জন্য। তাছাড়া আরও বিভিন্ন ধরনের রশ্মি রয়েছে। অবশ্যই মহাকাল মিউজিকের আরও একজন অপারেটর দাদা, তো সবাই চেনো দাদা ভাইকে, কার্তিক দা রয়েছে আমাদের। তো কার্তিক দা কবে এসেছো?
কালকে রাত্রে।
কালকে রাত্রে। আচ্ছা, আর এখানে তাহলে আজকে কি বাঁকে করে জল নিয়ে যাওয়া হবে নাকি বক্স অপারেটিং করা হবে?
ওই দেখি দুটো কাজ একসঙ্গে।
আচ্ছা, এর আগে কোথায় ফিল্ডে গিয়েছিলে?
এর আগে ছিল বৈদ্যখালী।
বৈদ্যখালী, বুড়িল বৈদ্যখালী।
হুম,
আচ্ছা আচ্ছা, আর তারপরে এখানে ডাইরেক্ট চলে আসা হয়েছে নাকি গোডাউন থেকে?
না গোডাউন থেকে আসা।
গোডাউন থেকে। আচ্ছা, এরপরে কোথায় ভাড়া রয়েছে জানো?
এরপরে রয়েছে নিশ্চিন্তপুরে।
নিশ্চিন্তপুরে, মানে জল ঢালা উপলক্ষে নাকি?
নিশ্চিন্তপুরে না, ওখানে ভেলা ভাসান আছে, ওখানে ভেলা ভাসান আছে।
ভেলা বাসান।
এই সাইডে আরও একটা ভেলা ভাসান আছে রাধানগর, যতদূর সম্ভব হয়তো রাধানগর সাইডে হবে।
আচ্ছা, রাধানগর সাইডে। আর এখানে তাহলে কজন স্টাফ বা অপারেটর রয়েছে?
এখানে দুজন অপারেটর আছে।
দুজন অপারেটর, আর বাদ বাকি সব কি স্টাফ?
হুম,
আচ্ছা, আর তাহলে এটা কি এখন যে স্টাইল চলছে, মানে সামনের দিক থেকে ভোকাল মিড বা প্রেশার মিড এগুলো কি থাকবে বা টিউটার র্যাক,
আছে আছে অল্প,
মানে এটা আলাদা রকমভাবে কি ফিটিং করার পরিকল্পনা আছে নাকি?
দেখি সেরকম চিন্তা ভাবনা আছে তো।
মানে নতুন স্টাইলে ফিটিং হবে রোড শোয়ে। আর এরপরে বিগ রোড শো কোথায় রয়েছে?
ময়দা কালীবাড়ি,
ময়দা কালীবাড়ি, ওটা কবে রয়েছে?
ওটা শেষ সোমবার, শ্রাবণের শেষ সোমবার।
শেষ সোমবার। মানে তারিখটা কি বলতে পারবে?
তারিখটা ঠিক অ্যাকচুয়ালি মনে নেই, পঁচিশ তারিখ যত সম্ভব, পঁচিশ তারিখ যত সম্ভব।
আচ্ছা, হ্যাঁ, মানে আগস্টের, শ্রাবণের পঁচিশ তারিখ।
না, শ্রাবণে।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই দাদার সাথে পরিচয় করে খুব ভালো লাগলো। তো দেখা হবে আবারও।